ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা জাওজান গায়রাহা। সম্মানিত উপস্থিতি এবং দেশবাসী, আমি গত ভিডিওর মধ্যে যে বিধানগুলো দিয়েছিলাম এর পরবর্তী স্টেপ থেকে এখন আলোচনা করব। গত ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছিল একটা বিবিকে কখন তার স্বামী তালাক দিতে পারবে এবং ওইটার তিনটা বা চারটা ধাপ আমি আলোচনা করেছিলাম। আমরা যেন হুট করে তালাক মুখে না নিয়ে আসি, এর আনুষঙ্গিক যে বিধানগুলো এগুলো পূর্ণ করার পরে যেন তাও কোনো একটা মুফতি বা মুফতিদের সমন্বয়ে আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দিতেই চান তাহলে মুফতিদের কাছে শরণাপন্ন হবেন, তার সমস্যাগুলো প্রকাশ করবেন। অনুরূপভাবে মুফতিরা, আমাদের দেশের যে মুফতিয়ানে কেরাম আছেন, কাজী না মুফতি, কারণ কাজীরা তো শরীয়তের বিধান সম্পর্কে অজ্ঞ, মূর্খ। তারা শুধু সরকারি রেজিস্টার খাতা নিয়ে এরকম তালিকাভুক্ত করে, নামভুক্ত করে, কিন্তু এরা তো বিধান সম্পর্কে অজ্ঞ। আবার অনেকে আছে কিছু জানে, পুরাটুক জানে না। তো মুফতিদের কাছ থেকে যদি আপনি ফতোয়া নিয়ে আসেন, আর না হয় তাদের দ্বারাই কার্য সম্পাদন আপনি করাইতে পারেন। তো শুধুমাত্র কাজীদের কাছ থেকে নিয়ে আসা ডিভোর্স লেটার নিয়ে আসবেন, এর দ্বারা অনেকগুলোর মধ্যে তালাক হয়ে যায়, আবার অনেকগুলোর মধ্যে হয় না। এগুলো বিস্তারিত আপনাকে মুফতিয়ানে কেরামদের কাছে জেনে নিতে হবে, শিখতে হবে। তো আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো তালাক দেওয়ার চারটা ধাপ আছে। এর মধ্যে প্রথম হলো ফাওয়াইযুহুন্না, তাকে ওয়াজ করা, তার বিছানা আলাদা করা, নাক চোখ গরম করা, সালিশ করা। অর্থাৎ আপনার বাড়ির ছেলের বাড়ির কিছু লোক, সম্মানী ব্যক্তিবর্গ এবং মেয়ের বাড়ির কিছু ব্যক্তিবর্গ যারা আছে তাদের মাধ্যমে সালিশের শরণাপন্ন হওয়া। এটাও যদি হয়ে যায়, এর দ্বারা যদি বিবাহ বহাল থাকে তাহলে আপনাকে আর ছাড়ার প্রয়োজন নেই, ওই আগের বিবাহতেই ঠিকই ইয়া আছে আর কি, বিবাহ বন্ধন আবদ্ধ আছে। আর যদি এটার দ্বারাও, সালিশ করার দ্বারাও আপনার বিবাহ সে মেনে নেয় না বা থাকতে চায় না, তাহলে অবশ্যই কাজীর কাছে না যেয়ে মুফতিয়ানে কেরামের কাছে যাবেন। এর দ্বারা আপনার বিবাহ যে ফায়সালাটা নেওয়া হবে এটা সুন্দর একটা ফায়সালা হবে, স্বামী স্ত্রী উভয়ের জন্য এটা খায়ের হবে, ভালো হবে। তো আশা করি আমরা সকলে বুঝতে পারছি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক।